আল্লাহ যখন ঘোষণা দিলেন, ওগো নবীজি, আর মক্কায় থাকার সুযোগ নাই, এখন চলে যান আপনি মদিনায়। মদিনায় কিভাবে যাবেন? বেঈমান কাফেররা চতুর্দিকে ঘেরাও করে ফেলছে, আল্লাহর নবীকে হত্যা করবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। 100 গোত্র থেকে 100 জন যুবককে তারা এমনভাবে তৈরি করেছে, এমনভাবে চতুর্দিকে ঘেরাও করে ফেলে দিয়েছে, যাতে মুহাম্মদ সকাল হয়ে গেলেই মুহাম্মদকে তারা কতল করতে পারে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় তিনি কিভাবে বের হবেন এই চিন্তায় আল্লাহ তাকে আদেশ করেছেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার জন্যে। আল্লাহর নবী কিভাবে বের হইবেন এই চিন্তায় চিন্তিত হয়ে আল্লাহর রসুল অনেক পেরেশানির মধ্যে আছেন, কিভাবে আমি এই ব্যারিকেড ভেঙ্গে আমি কিভাবে বের হব। আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বের হয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, আপনি যাওয়ার জন্য আমি আল্লাহ রাস্তা খুলে দিব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করেন, রাস্তা খুলে দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাস্তা খুলে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহকে পাওয়ার জন্য যারা চেষ্টা করে, সাধনা করে, রাস্তায় নেমে যায়, মুসিবতের মধ্যে পড়ে যদি আল্লাহর দিকে মুতওয়াজ্জু হয়ে যায়, আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য একটা দুইটা নয়, আল্লাহ পাক শত শত রাস্তা তার জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, কিভাবে এই ব্যারিগেট ভেঙে তিনি বের হয়ে যাবেন। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হয়ে যাবেন, কারণ আল্লাহ আদেশ করেছেন যাওয়ার জন্য। এখন কিভাবে যাবেন চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় আল্লাহু আকবার একটু চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, চিন্তার কোনো কারণ নাই, এক মুষ্টি বালু আপনার হাতের মধ্যে উঠান। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক মুষ্টি মাটি আপনার হাতের মধ্যে উঠান, আর ওই মাটিগুলো ছিটাইয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে ওই মাটিগুলার মধ্যে, বালুগুলার মধ্যে ফু দিয়া দেন, আর ওই বালুগুলা ছিটাইয়া দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রাস্তাকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালু হাতে নিলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক এমন মুজিজা দান করেছেন, আল্লাহ পাকের কালামের মধ্যে এমন মুজিজা আল্লাহ দিয়া দিয়েছেন। যখন তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, সূরা ইয়াসিনের সেই আয়াত আল্লাহ কোরআনে বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, এই আয়াত তেলাওয়াত করে বালুর মধ্যে ফু দিলেন। দেখেন ফুয়ের কিসে কি বরকত, আল্লাহর কালামের কি বরকত। যখন এই বালুগুলির মধ্যে ফু দিলেন, বালুগুলো ছিটাইয়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর রসুল বালু তো একদিকে ছিটাইয়া দিছেন, চতুর্দিকে ছিটাইয়া দেন নাই, কিন্তু কাফেররা তো চতুর্দিকে ঘেরাও করে রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলের সেই হাতের বালিগুলো প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে লাগাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, শুধু তাই নয়, কাফেররা চোখগুলো কসলানি শুরু করলো। এই সুযোগে আল্লাহর রসুল বাহির হয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, কারণ অনেক আগে আবু বকরকে বলেছিলেন, প্রায় 6 মাস আগে, ওরে আবু বকর, হিজরত করতে হবে, তুমি আমার সঙ্গী হইবে। এই জন্য আবু বকর দীর্ঘদিন পর্যন্ত, 6 মাস পর্যন্ত অপেক্ষায় আছেন। আল্লাহর রসুল যখনই ডাক দিলেন, তিনি দরজা খুলে বের হয়ে গেলেন, রসুলের সঙ্গে রওনা করলেন। অনেক লম্বা ঘটনা, বিস্তারিত বলার সময় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর মদিনার, আল্লাহু আকবার, মানুষেরা আল্লাহর নবীকে খুব সুন্দরভাবে সুসম্মানিতভাবে গ্রহণ করে নিল। মদিনায় যাওয়ার পর মদিনার প্রত্যেকটা গলি থেকে, অলিতে গলি থেকে, অলি গলি থেকে, প্রত্যেকটা জায়গা থেকে আওয়াজ আসতেছে, হালুম্মা ইয়া রাসূলুল্লাহ, হালুম্মা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসেও খুব শান্তিতে বসবাস করতেছেন। আল্লাহর রসুলকে তারা অভ্যর্থনা জানানো শুরু করলো। এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চা পর্যন্ত আল্লাহর নবীর শানে তারানা গাওয়া শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়া শুরু করলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর মদিনার লোকেরা যখন তাকে সুসম্মানিতভাবে গ্রহণ করে নিল, এই খবর যখন মক্কায় আসলো, মক্কায় আসলো, আবু জেহেল সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের মধ্যে মনে হয় যেন এমনভাবে জ্বলন পোড়ন শুরু হয়ে গেছে। মোহাম্মদ মদিনায় যাওয়ার পর মদিনার মানুষেরা মোহাম্মদকে সুসম্মানিতভাবে গ্রহণ করে নিয়েছে। না, মোহাম্মদকে মদিনায় থাকতে দিব না, মোহাম্মদকে মদিনায় আমরা থাকতে দিতে চাই না, মোহাম্মদকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব। তখন আবু জাহেল 1000 সৈন্যবাহিনী তৈরি করেছে। এমন 1000 সৈন্যবাহিনী তৈরি করেছে, এক একজন 1000 সৈন্যের সঙ্গে মোকাবেলা করতে পারে, এরকমভাবে 1000 সৈন্যবাহিনী তৈরি করেছে। আবু জেহেল 1000 সৈন্যবাহিনী তৈরি করে অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে এমনভাবে প্রস্তুতি গ্রহণ করে মদিনার দিকে রওনা করবে আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধ করার জন্য। আল্লাহর নবী কোনোদিন যুদ্ধ করেন নাই, কাফেরদের সঙ্গে নবীজি কোনোদিন মোকাবেলা করেন নাই। আল্লাহর নবী, আল্লাহু আকবার, কোনোদিন কারোর সঙ্গে যুদ্ধের জন্য আল্লাহর রসুল কোনোদিন যুদ্ধ করেন নাই, প্রস্তুতিও গ্রহণ করেন নাই। কারণ আল্লাহ যুদ্ধ করার জন্য আল্লাহর রসুলকে অনুমতিও দেয় নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহু আকবার, এই অবস্থায় মদিনায় গিয়েও সুন্দরভাবে জীবন যাপন আল্লাহর রসুল যখন শুরু করলেন, আবু জেহেল 1000 সৈন্যবাহিনী নিয়ে আসতেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে মদিনায় হামলা করবে। এই সংবাদ যখন আল্লাহর রসুলের কাছে আসছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ বিশ্ব নবীর উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি জিহাদ করার জন্য আমি আল্লাহ পারমিশন দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবীজিকে জিহাদ করার জন্য পারমিশন দিয়া দিছেন, নবীজিকে পারমিশন দিয়া দিছেন। আল্লাহর নবী কিন্তু এর আগে কোনোদিন যুদ্ধ করেন নাই। 13টি বৎসর পর্যন্ত শুধু নির্যাতিত হয়েছেন, নির্যাতন ভোগ করেছেন। আল্লাহর নবী কিন্তু যুদ্ধ করেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নির্যাতিত হওয়ার পরেও আল্লাহর রসুল কারোর সঙ্গে কোনো দুর্ব্যবহার করেন নাই। মদিনায় গিয়েও আল্লাহর নবী শান্তিতে নাই, আল্লাহর নবী শান্তিতে বসবাস করতে পারবেন না। আল্লাহর রসুলের উপরে এমনভাবে কাফেররা খেপে গিয়েছিল, 1000 সৈন্যবাহিনী নিয়ে যাইতেছিল। আল্লাহ পাক যখন আয়াত নাজিল করে জিহাদকে ফরজ করে দিয়েছেন, আল্লাহর নবী চিন্তা করেন, আমি কোনোদিন জিহাদ করি নাই, তরবারি চালাইতেও পারি নাই, কারণ আমার কাছে অর্থ নাই, সম্পদ নাই, কিছু নাই, ঘোড়া নাই, তরবারি নাই, কি দিয়ে কাফেরদের সঙ্গে মোকাবেলা করব? কাফেরদের সঙ্গে কিভাবে মোকাবেলা করব? কাকে নিয়ে মোকাবেলা করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াত নাজিল করে রসুলকে জানায়া দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি মুমিনদেরকেও লড়াই করার জন্য উৎসাহিত করুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মুমিনদেরকেও লড়াই করার জন্য উৎসাহিত করার জন্যে রসুলকে অনুমতি দিয়েছেন। আল্লাহর নবী মুমিনদেরকে দাওয়াত দেওয়া শুরু করেছেন। সাহাবায়ে কেরাম, তাদের ভিতরে ঈমানের এমন অবস্থা ছিল, সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, শরীরের তাজা রক্ত ইসলামের জন্য বিলীন করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের তরবারি নাই তো কি হইছে, কি তরবারি নাই তো কি হইছে, যুদ্ধ তো করব, কোনো অসুবিধা নাই, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, কারণ আল্লাহ আমার সঙ্গে, রসুল বলেন, আমার সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন বদরে সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ কিভাবে বিজয় দিবেন সেটা আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, যুদ্ধ করবেন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর রসুল দাওয়াত দেওয়া শুরু করলেন। এইভাবে দাওয়াত দিতে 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 মাত্র 313 জন সাহাবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের জন্য কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। 313 জন সাহাবীকে বদরের জন্য আল্লাহ কবুল করেছেন। সেই বদরের যুদ্ধে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর নামক একটি প্রান্তে গিয়ে আল্লাহর রসুল সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে কান্নাকাটি করেছেন আল্লাহর রসুল, এমনভাবে দোয়া শুরু করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহর রসুল বলতেছেন, আল্লাহ, আপনি ওয়াদা করেছেন বদরের প্রান্তরে আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহ, আপনি যদি আমাদেরকে বিজয় না দেন, তাহলে কোনো অসুবিধা নাই, আপনার দ্বীন দুনিয়াতে থাকবে না। আর যদি আপনার দ্বীন এই দুনিয়াতে টিকাইতে চান, আপনার দ্বীন আপনাকে অনুসরণ অনুকরণ করনেওয়ালা এই দুনিয়াতে থাকতে চায়, এটা যদি আপনি চান, তাহলে আমাদেরকে বিজয় দেন, আর না হয় আমাদেরকে ধ্বংস করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল এইভাবে দোয়া করতেছেন, চোখের পানি ছেড়ে দোয়া করতেছেন, কারণ 1000 সৈন্যবাহিনীর সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করা বাহ্যিক দৃষ্টিতে কোনোদিন সম্ভব নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে এমনভাবে কান্নাকাটি শুরু করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ঘাবড়াইয়েন না, চিন্তা করেন না, আপনি একটু মাথাটা উঠান, মাথা উঠায়া আপনার ডান দিকে তাকান, ডান দিকে তাকায়া দেখেন আমি আল্লাহ 500 ফেরেশতা নাজিল করে দিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বাম দিকে তাকান, বাম দিকে তাকায় দেখেন আরো 500 ফেরেশতা আমি আল্লাহ নাজিল করে দিয়েছি। এই 1000 ফেরেশতা বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয় দেওয়ার জন্য, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যুদ্ধের ময়দানে বিজয় দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের সামনে বিজয় লাভ করার জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দেওয়ার জন্যে আল্লাহ বলেন, আমি আল্লাহ এই বদরের যুদ্ধে জিবরাইল আর মিকাইলের মাধ্যমে তাদের সেনাপতি তাদেরকে দিয়ে আমি আল্লাহ 1000 ফেরেশতা ওই বদরের যুদ্ধে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। 1000 ফেরেশতা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করার জন্য আল্লাহ পাঠায়া দিলেন। মুসলমানরা এমনভাবে যুদ্ধ করতেছিল, যুদ্ধ করে তাদের সঙ্গে বিজয় লাভ করার কোনো কথা ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বদরের যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহর ফেরেশতাদেরকে দিয়ে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ বলেন।